নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জ্ঞান ভান্ডার পক্ষ থেকে আমি শ্রী সন্তু চক্রবর্তী সকল দর্শকবৃন্দকে এই চ্যানেল স্বাগত জানাচ্ছি। আজকের মূলত আলোচনার বিষয় হবে যে কিছু সময়ের তালিকাকে আমরা যেমন অনেক সময় বলি, তো তার অপর আরেকটিও মানে বা অপর একটি নাম থাকে। যেমন এক পলক, এক পলক is equal to চব্বিশ সেকেন্ড, এক ক্ষণ মানে হচ্ছে চার মিনিট, এক দণ্ড। এই ধরনের ভাষাগুলো আগেকার দিনে খুব ব্যবহার হতো, এখন সেইভাবে আর ব্যবহার হয় না। তো এক দণ্ড মানে হচ্ছে চব্বিশ মিনিট, যেটাকে অন্য ভাষায় ছয় ক্ষণ বলা হচ্ছে। আমরা অনেকেই বলে থাকি এক মুহূর্ত আর থাকবো না, তো এই এক মুহূর্ত মানে হচ্ছে আটচল্লিশ মিনিট, যেটাকে বলা হচ্ছে দুই দণ্ড। এক প্রহর মানে হচ্ছে তিন ঘন্টা। একদিন চব্বিশ ঘন্টা আমরা সকলেই জানি, যেটার অপর আবার নাম হচ্ছে আট প্রহর। আট প্রহরে একদিন হয়। এক পক্ষ পনেরো দিনে এক পক্ষ হচ্ছে, দুটি পক্ষ, তো এই দুটি পক্ষ মিলিয়ে হচ্ছে এক মাস। এক যুগ বারো যুগ বারো বছরকে এক যুগ বলা হচ্ছে। এক প্রজন্ম পঁচিশ বছর এবং এক শতাব্দী একশো বছর। তো এই ছোট্ট ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন হলো। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা।